সুপ্রভাত কলকাতা, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে আবহাওয়ার রিপোর্ট নিয়ে আমি তানিশা। আজকে দশই নভেম্বর সোমবার। কলকাতা সহ গোটা রাজ্য জুড়ে মোটামুটি শীতের আমেজ তো হয়েই পড়েই গেছে। একদম ভোরবেলা থেকে কুয়াশা আর একদম ঠান্ডা, বোঝাই যাচ্ছে যে শীত চলে এসছে, ঠান্ডা পড়ে গেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এখনও গরম, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, কলকাতাতেও বেশ, মানে যতটা বেলা বাড়ছে তত গরম কিন্তু বাড়ছে। মোটামুটি শীতের আমেজে এই গরমটা ভালোই লাগে, তাই গরমটা ভালোই লাগছে। উত্তরবঙ্গের কথা যদি আসি, উত্তরবঙ্গে মোটামুটি ঠান্ডা পড়েই গেছে এখন। তোমার দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং বিভিন্ন জায়গায় একদম মানে খুব ঠান্ডা weather, ঠান্ডা পড়ে গেছে। এবার যদি আসি ট্রাফিকের কথায়, ট্রাফিক আজকে বেশ ভালো, বেশ ভিড় রাস্তায়, মেট্রোতে প্রচণ্ড ভিড়, বাসেও প্রচণ্ড ভিড় এবং রাস্তাতেও যান চলাচল প্রচণ্ড, মানে প্রচণ্ড ট্রাফিক রাস্তায়। এবার আজকে এবারে যদি তাপমাত্রার কথায় আসি, আজকে তার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে কলকাতা এবং গোটা রাজ্য জুড়ে মোটামুটি তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন সন্ধ্যের পর থেকে সেটা নেমে হবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো এই ছিল মোটামুটি আজকের আবহাওয়ার খবর। আপনারা জেনে নিলেন কেমন থাকবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া। আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। দেখা হচ্ছে পরবর্তী কোনো খবর নিয়ে আবার।